ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআর রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। পাঁচজন অ্যাকিউজড, ভিকটিম গার্ল এবং তার বন্ধু ছাড়া যারা পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের প্রেজেন্স আমাদের প্লেস অফ অ্যাকারেন্সে এস্টাবলিশ হয়েছে, সবাই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন স্ন্যাচ হয়েছিল বা অ্যাকিউজ যারা নিয়ে গিয়েছিল, সেটা আমরা সেদিনই এই অ্যাকিউজ থেকে রিকভারি করা হয়েছে। তারপরে আমাদের ইনভেস্টিগেশন মধ্যে পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে। বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনো ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগ্যাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনো বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
স্যার, মোবাইলটা তো স্ন্যাচিং হয়েছে, তো এদের বিরুদ্ধে কি মানে যারা স্ন্যাচিং করেছে তাদের তো কোনো স্ন্যাচিং এর কোনো কেস দেওয়া হয়নি, স্পেসিফিক কোনো স্ন্যাচিং এর কেস দেওয়া হয়নি।
না, এখানে এর মধ্যে যে অ্যাডিং সেকশন আছে সেটা হচ্ছে 304(2) যেটা স্ন্যাচিং এর সেকশন, 308(2) যেটা এক্সটর্শনের সেকশন এবং 317(2) যেটা রিকভারির সেকশন আছে বিএনএসএ, সেটা আমরা অলরেডি অ্যাড করে নিয়েছি এবং এই কেসের সঙ্গে যুক্ত আছে।
164 হয়েছে?
আজকে আমরা ভিকটিমের 164 করিয়েছি এবং তার যে রিপোর্ট আছে সেটা এখনো আসবে।
জি স্যার, আপনি বললেন যে সহপাঠী যে আছে তার ভূমিকাও ডাউটফুল, সন্দেহজনক, এবং তাকে আপনারা বারবার জিজ্ঞাসা করছেন। ঘটনাস্থলে নিয়ে যাওয়া থেকে তারপর পর্যন্ত আজকে পর্যন্ত আপনারা তাকে জঙ্গলেও নিয়ে গিয়েছিলেন দেখলাম, তাকে কি আটক করার কথা কিছু এখনো?
আমি আপনাদেরকে বললাম, আমাদের এখনো অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনো চলছে, ওকে আমরা কন্টিনিউয়াস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পার্সন আছে, যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, সেটাও আমাদের Police রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি। যে ফ্যাক্টগুলো চলে আসবে সেই অনুযায়ী ওর ব্যবস্থা হবে।
জি স্যার।
মেডিকেল এক্সামিনেশনে কি একজনেরই রিপোর্ট এখন যা পেয়ে গেছে, একজনেরই ইয়ে পাওয়া গেছে না গ্যাংয়ের?
ভিকটিমের বাবা বলছে, এক সেকেন্ড, তদন্তের পার্টটা
তাহলে এটা নয়।
যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে, ভিকটিম যে বক্তব্য আপনাদের রেখেছে, আপনারা এখন যে তদন্ত করছেন, এখনো পর্যন্ত এই দুটোর মধ্যে থেকে আপনারা কোনটা পেয়েছেন যদি একটু সংক্ষেপে বলা যায়, যেহেতু আপনাদের অনেক রিপোর্ট বাকি আছে এখনো বললেন, তা সত্ত্বেও আপনাদের তদন্তে এখনো কি উঠে এসেছে, অভিযুক্তদেরকেও জিজ্ঞাসাবাদ করেছেন?
আমি যেটা বললাম, অ্যাজ পার টেকনিক্যাল এভিডেন্স এবং যে ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার মধ্যে সেক্সুয়াল ফিজিক্যাল অ্যাসল্ট যে আছে একজন করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বললাম এখনো আমাদের medical legal examination report, FSL report বাকি আছে। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এরাও যারা পিসি অ্যাকিউজড আছে তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করছি। তো এখনো ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, এখন অব্দি যেটা আছে সেটা আমি আপনাদেরকে বললাম।
বন্ধুর জামা কাপড় কেন এখানে বাজেয়াপ্ত করা হলো? ওর বন্ধুর জামা কাপড়টি কেন বাজেয়াপ্ত করা হলো?
আমি আপনাদেরকে বললাম ওর রোল ও সন্দেহের ঊর্ধ্বে নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করেছি।
আচ্ছা, ওর মেয়েটি কি ভিকটিম কি তার বয়ফ্রেন্ড সম্পর্কে কোনো কমপ্লেন করেছে এখন পর্যন্ত?
উনি যেটা বলেছেন অ্যাজ পার কমপ্লেন্ট ভিকটিমের যে স্টেটমেন্ট আছে উনি ওর সঙ্গে গিয়েছিলেন, তারপরে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমি যেটা বললাম ইনভেস্টিগেশন মধ্যে যে পাচ্ছি সেই হিসাবে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম জিজ্ঞাসাবাদ মধ্যে বেরোবে সেইভাবে আমরা আইন অনুযায়ী পদক্ষেপ নেব।
স্যার, যে পাঁচজন ধরা পড়েছে তাদের সঙ্গে যে সহপাঠী, মানে যাকে আপনারা আটক করেছেন, তাদের মধ্যে দুজন কি পূর্ব পরিচিত ছিল যে পাঁচজনের মধ্যে?
না, সেটা এখন অবধি মানে ইনভেস্টিগেশন মধ্যে আসেনি, ডেফিনেটলি যদি আসবে আমরা জানিয়ে দেবো আপনাদের।
স্যার, আপনি ভিকটিম বাবাকে সহযোগিতা করার কথা বলেছেন, তাদের পাশে থাকার কথা বলেছেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে
আমি আবার বলছি, আপনাদের মাধ্যমে আবার বলতে চাই, আমরা ভিকটিম এবং তার ফ্যামিলির সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আমি বারবার ওনাকে আশ্বস্ত করেছি, ওনার যদি যা কিছু ডাউট আছে আমরা সবসময় ওনাকে যে ইনভেস্টিগেশন কি পর্যায়ে চলছে, কি কি ইনভেস্টিগেশন মধ্যে আমরা পদক্ষেপ নিয়েছি, ওনাকে অবগত করিয়েছি। এবং ওদের সেফটি সিকিউরিটি নিয়ে আমি যেটা কালকেও বললাম, আবার বলছি, আমরা কনসার্ন আছি। আমরা পার্সোনালি চাইছি ওনারা সেফটি সিকিউরিটি যদি নিতে চান, আমরা সবসময় আগ্রহী ওনাকে পার্সোনাল সিকিউরিটি দিতে। এবং যেহেতু আমি কালকেও বললাম, ভিকটিম গার্লকেও আমরা 24/7 সিকিউরিটি দিয়ে রেখেছি। এবং সবসময় যাই ওনার কোনো কনসার্ন আছে, কিছু আছে, আমরা সবসময় ওদের পাশে আছি।
ভিকটিম বাবার যেটা অভিযোগটার কথা আমি বলছিলাম যে 9টা থেকে 9:30 নাগাদ ঘটনাটি ঘটে, কিন্তু তদন্ত শুরু হতে হতে ভোর 5:30 বাজলো। বিভিন্ন থানায় থানায় ঘোরানো হয়েছে, এমনকি পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে উড়িষ্যা সরকার যখন যোগাযোগ করে তারপর তদন্তে গতি এসছে।
না, আমি যেটা বললাম আপনাকে, ফার্স্ট আমাদের কাছে ইনফরমেশন হসপিটাল, যেহেতু প্রাইভেট Medical College আছে, ওরা হসপিটাল অথরিটি আমাদেরকে 3:38 থানায় ইনফরমেশন দিয়েছে। তার আগে ভার্বাল ইনফরমেশন এসেছিল অ্যারাউন্ড 1 o'clock। আমরা 1:05 সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল গাড়ি যেটা ছিল সেটাকে অ্যাটেন্ড করেছে। রিটেন কমপ্লেন হসপিটাল অথরিটি থেকে আমরা থানাতে যেটা পাই অ্যারাউন্ড 3:38, আমরা সঙ্গে সঙ্গে কেস রেজিস্টার করি এবং ইমিডিয়েটলি ওসি নিজে, ওসি এনটিএস নিজে এবং সিআই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং তদন্ত শুরু করে।
পাশাপাশি এটাও বলছে যে পিওটা গার্ড করতে আপনাদের 36 ঘন্টা সময় লাগলো, সেখান থেকে এভিডেন্স নষ্ট করার উদ্দেশ্য।
পিওটা আমাদের গার্ড ছিল। আমরা পিও, আমি যেটা বললাম ফার্স্ট থেকে, আমরা তো সব থেকে প্রথম যখনই আমাদের কাছে ইনফরমেশন আসলো সঙ্গে সঙ্গে Police ওখানে গিয়েছিল এবং পিওকে আমরা গার্ড করলাম। পিওর মধ্যে যে ইম্পর্টেন্ট এভিডেন্স গুলো ছিল সেটা আমরা ওই সময় সংগ্রহ করলাম। তারপরে যে এফএসএল আসলো, এফএসএল টিম আসলো, তারাও নমুনা সংগ্রহ করেছে।
1000 10 হাতে বই।